শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। DA সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট সামনে আসছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা DA নিয়ে প্রতীক্ষার অবসান আসন্ন। নবান্ন সূত্রে খবর, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে বকেয়া ডিএর 25% দ্রুত মিটিয়ে দিতে রাজ্য সরকারকে সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে। এই প্রক্রিয়ায় স্বচ্ছতা ও দ্রুততা আনতে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে প্রযুক্তির ব্যবহারে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, কর্মচারীরা একটি নতুন প্রযুক্তি ব্যবস্থার মাধ্যমে তাদের প্রাপ্য সম্পর্কে সরাসরি অবগত হতে পারবেন। নতুন প্রযুক্তি ও নবান্নের পদক্ষেপে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার প্রথম কিস্তির 25% দ্রুততার সঙ্গে মিটিয়ে দেওয়ার জন্য নবান্ন প্রস্তুত নিচ্ছে। এই বিপুল সংখ্যক কর্মচারীর নির্ভুল হিসাব ও দ্রুত অর্থ প্রদানের বিষয়টি নিশ্চিত করতে একটি অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গিয়েছে, এই বিশেষ প্রযুক্তি ব্যবস্থাটি তৈরি করার দায়িত্ব একটি বেসরকারি সংস্থাকে দেওয়া হয়েছে। এই প্রযুক্তির মূল উদ্দেশ্য হল প্রতিটি কর্মচারীর, অর্থাৎ চলতি এবং অবসরপ্রাপ্ত, চাকরির সময়কাল এবং অন্যান্য প্রাসঙ্গিক তথ্যের ভিত্তিতে তাদের সঠিক বকেয়া ডিএর পরিমাণ নির্ভুলভাবে নির্ধারণ করা। এই প্রক্রিয়ায় West Bengal Integrated Financial Management System অর্থাৎ WBIFMS পোর্টালের তথ্য ভাণ্ডারকেও কাজে লাগানো হবে বলে মনে করা হচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই নতুন প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কর্মচারীরা নিজেরাই তাদের বকেয়া DA কবে থেকে এবং কী পরিমাণ পেতে চলেছে সেই সম্পর্কিত তথ্য সরাসরি জানতে পারবেন। এটি নিঃসন্দেহে একটা যুগান্তকারী পদক্ষেপ, যা পুরো প্রক্রিয়ায় স্বচ্ছতা আনবে এবং কর্মীদের দুশ্চিন্তা কমাবে। গুরুত্বপূর্ণ দিক ও ব্যবহারিক প্রভাব। 25% ডিএর প্রভাব প্রদানে বিশেষ নজর। রাজ্য সরকার প্রথম ধাপে মোট বকেয়ার 1/4 প্রদানে সর্বাধিক গুরুত্ব দিচ্ছে। নতুন এই প্রযুক্তি ব্যবহারের ফলে হিসাব সংক্রান্ত ভুলভ্রান্তির আশঙ্কা কমবে এবং প্রতিটি কর্মচারী তার সঠিক প্রাপ্য বুঝে পাবেন। প্রস্তাবিত প্রযুক্তি কর্মচারীদের সরাসরি তাদের প্রাপ্য ও প্রদানের সময়কাল জানার সুযোগ করে দেবে, যা আগে সম্ভব ছিল না। অত্যাধুনিক প্রযুক্তি নির্মাণে বেসরকারি সংস্থার অন্তর্ভুক্তি বিশেষ দক্ষতার প্রয়োগ নিশ্চিত করবে বলে আশা করা হচ্ছে। প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে সমগ্র DA প্রদান প্রক্রিয়াটি দ্রুত সম্পূর্ণ হবে বলে মনে করা হচ্ছে। বকেয়া DA নিয়ে রাজ্য সরকারের এই সক্রিয়তা এবং প্রযুক্তি নির্ভর স্বচ্ছ ব্যবস্থা প্রত্যাবর্তনের উদ্যোগে নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। নতুন প্রযুক্তির সফল প্রয়োগ হলে রাজ্য সরকারি কর্মচারীরা শুধু তাদের প্রাপ্য অর্থই পাবেন না, পুরো প্রক্রিয়া সম্পর্কে অবগত থেকে সুফল লাভ করবেন। এখন অপেক্ষা কবে এই নতুন ব্যবস্থা সম্পূর্ণরূপে কার্যকর হবে এবং কর্মীরা তাদের দীর্ঘদিনের প্রাপ্য হাতে পাবেন। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।